দেশের মধ্যে বিয়া কইরা বউ রাইখা আইসা আর খবর লন না, বিদেশের মধ্যে কি মজা পাইছেন। কালকা এক বইনে আমার এস এম এস করছে, কো ভাই এই মহিলারা পায় আমার বইলা গেছে, আমার একটা ছেলে সন্তান আছে। আজকে আবার আরেকজন মেয়ে কইতাছে, কো ভাই আমার একটা ছেলে সন্তান আছে, আমারও ফোন করে না। দেখেন ভাই, একটা রুমে দশটা লোক, বিশ্বাস করেন ভাই একটা লোক খুঁজে পাইবেন না যারা খারাপ কাজ করে। ডিউটি থাকাকালীন ফাঁকে ফুঁকে দুই চার মিনিট বউর সাথে কথা বলে, ডিউটি থেকে আইসা সারাদিনই সন্ধ্যার পরে বাড়িতে কথা বলে। এইটা হচ্ছে জীবন। টাকা পয়সা কার জন্য কামা? পরিবারের জন্য। আর আপনারা কি করেন, বিদেশ যাওয়ার পরে আমার বউয়ের সমস্যা, বউ ভালো না, আমার বউ মারা দেখতারে না, লেগে বউয়ের আমি দেখতারি না, এটা কোনো কথা বাইরে? এক হাতে তালি বাজে না। হয়তো আপনার বউয়ের দোষটা বেশি, বাকিদের দোষ কম, তবে আপনি পুরুষ মানুষ, আপনাকে সহ্য করতে হবে। বউয়ের সান্ত্বনা বউকে দিবেন, মার সান্ত্বনা মাকে দিবেন। সংসারটার এলোমেলো করেন না। বাপের বাড়িতে বউ রাখছেন, তোরা আমি লইয়া খামু না, ছাইরা দেবো, বেশ ভালো কথা, তারা ছাইরা দেন। ছাইরা দিয়ে তো আরেকটা মহিলার বিয়া করতে হইব। আরেকটা মহিলার বিয়া করে দেখেন আপনার জীবন নরক হয়ে যাবো গা। এই জন্য বলি ভাই, যতটুক পারেন সংসারটারে ধরে রাখেন। আর প্রবাসী বউদেরকে বলতাছি, বইন গো, শ্বশুর বাড়ি একটু ঝামেলা থাকবোই যখন আপনার স্বামী বিদেশে থাকে, এত সোজা না। শ্বশুর বাড়িতে জামাই বাইত না থাকলে সবাই আপনাকে হুকুম দিবে, আপনি কাজের বেডির মতো থাকবেন। শুধু আপনি না, আমার বউ, বাকি পৃথিবীর যত প্রবাসী আছে সবারই কি অবস্থা। শুধু বাংলাদেশে না, এটা বিভিন্ন দেশের মধ্যে এরকম হয়। কলকাতা থেকে অনেক এস এম এস আমার কাছে আসে, বোন শ্বশুর বাড়িতে একটু স্ট্রাগল করবেন, একটু সহ্য করে থাকবেন, কষ্ট করে থাকবেন, কারণ স্বামী তো বিদেশ থাকে, এটা আপনাকে মান্য নিতে হইব। একতরফা স্বামীর দোষ দিয়ে বাপের বাড়িতে বসে থাকেন, এটা ঠিক না। আপনাকে বুঝতে হবে আমার জামাই সারাদিন বিদেশে কাজ করে, তার প্রেশার দেওয়ার দরকার নাই। এটা আপনাকে বুঝতে হবে, স্বামী স্ত্রী দুজনকে বুঝতে হবে। বিদেশ থেকে থেকে বড় বড় আলাপ করার দরকার নাই, বউকে প্রেশার দেওয়ার দরকার নাই। বউকে আপনাকে বুঝাইতে হবে, আপনি বুঝতে হবে। আর প্রবাসীর বউকে বলতেছি, আপনি একটু বুঝে নিবেন, তাকেও বুঝাবেন, দুজনে মিলাজিলা সংসার করবেন। না হলে এই আপনারা দুইজন দুই দিকে চলে যাবেন, বাচ্চা কাচ্চা ঝুলন্ত অবস্থায় মাঝখানে রাখবেন, না আপনি সুখে থাকতে পারবেন, না বাচ্চা কাচ্চা ভবিষ্যতে মানুষ হইব, না তাকে সুখে রাখতে পারবেন। এই জন্য যাই করেন ভাবিয়া বুঝিয়া করেন। একটা অনুরোধ, ফেসবুক মেসেঞ্জারটা বইরে গেছে গা প্রবাসীর বউদের এস এম এস শুনতে শুনতে, আমার জামাই কল দেয় না, আমার জামাই খবর ন না, আমার বাচ্চা কাচ্চার খবর লো না, আমি এখন গাঙ্গের জলে বাইসা রইছি। এইগুলা শুনতে শুনতে নিজের কাছে খুবই খারাপ লাগে যে মানুষ এগুলা কেমনে করে।
হ্যাঁ, জানি না সমাধানটা কবে হইব। আর আপনার সংসার কারো কথা হই না ভাঙ্গেন না, এই এই একটা অনুরোধ। আপনার সংসার আপনি মাথার মধ্যে রাখবেন, কে কি কো না কই কথা বাদ দিবেন, বউর কথা শুনবেন, বউডারে বুঝাইবেন, মার কথা বাপের কথা ভাইয়ের কথা বোনের কথা শুনবেন, বুঝাইবেন। তবে অ্যাকশন লিবার আগে হাজারবার চিন্তা করবেন। অনুরোধ করে কইতেছি, সংসার ভাঙ্গে গেলে সহজে জোড়া লাগে না ভাই, সহজে জোড়া লাগে না।